চলে এসেছি রোজের মতনই রুটি করতে। আমি তো রাত থেকে উঠে রুটি তরকারি করি, তাই আপনাদেরকে আজকে একটু শেয়ার করলাম। তো দেখুন আমি এখানে পরোটা করছি, কিছুটা করে নিয়েছি আর এখানে আমার রেডি। তো এখানে টিফিন দিয়ে দিয়েছি আমি মেয়েকে, আর এগুলো ধোয়া হয়নি। তো বন্ধুরা একটা কথা বলি, আমার সকল বন্ধুদেরকে আন্তরিক ভালোবাসা, বড়োদের প্রণাম, ছোটোদের অনেক অনেক ভালোবাসা। এখানে দেখুন ছাতুর শরবত করছি। তো দেখুন সকাল হয়ে গেছে, সকল বন্ধুদেরকে জানাই শুভ সকাল। এইভাবে সারাদিন সবাই যেন দিনটা ভালো কাটুক। আমি তখন রান্না করেছিলাম আর সব কিছু গুছিয়ে এখানে রেখেছিলাম, গ্যাসটা এখন পরিষ্কার করে নিচ্ছি। তো আমার একটা কথা বলার ইচ্ছে আছে বন্ধুদের কাছে শেয়ার করার জন্য, যেটা জন্য আমি ইউটিউব চালু করেছিলাম। তো বন্ধুরা দেখুন, অনেক অল্প বয়সে বিয়ে করে আমি এসেছিলাম শ্বশুরবাড়িতে গ্রামে। তো গ্রামে কিন্তু আমি বিয়ে করে তারপরে ওখানে কিছু বছর ছিলাম, তারপরে কিছু কারণে আমাকে বোম্বেতে আসতে হয়। তো দেখুন এখানে জল চলে এসছে বন্ধুরা, তাই আমি একটু শেয়ার করলাম। তো আজকে সেই মেয়ে এত অল্প বয়সে বিয়ে করে, মানে চৌদ্দ বছর বয়সে বিয়ে করেছিলাম। কারণ হলো বাবার বাড়িতে গরিব, শ্বশুর বাড়িতেও গরিব। তাই আমার মায়ের ক্যান্সার হয়েছিল, আমার মানে আমার শাশুড়ি মায়ের, তার জন্য কিছু কারণে আমার বিয়ে হয়েছিল অল্প বয়সে। তো আজকে সেই চৌদ্দ বছরের বয়সে বিয়ে করে আজকে পুরো সংসারটা আমি সামলাচ্ছি। তো বুঝতে পারছেন বন্ধুরা, এত অল্প বয়সে বিয়ে করে আমি আজকে আমার সংসার কিভাবে নিয়েছি। তো দেখুন আমি কথাটা বলার কারণ হচ্ছে, আমি যখন ইউটিউব চ্যানেল খুলেছিলাম তখন এইসব ভেবেই খুলেছিলাম যে কোনো সময় দুঃখ কষ্ট আমি শেয়ার করব। আর এইভাবে দুঃখ কষ্ট শেয়ার যখন তুমি বন্ধুদেরকে বলতে যাবে, সেই দিনটা সে কষ্ট পাবে, সেই দিনটা হয়তো আমার সামনে ভালো দেখাবে, কিন্তু কিছুক্ষণ পরে বা কিছুদিন পরে সে কিন্তু সেই যে কষ্ট পাওয়ার কথাটাকে ভুলে গিয়ে ঠিক ওয়াসিল নিতে পারে। মানে এপাশ দিয়ে সেপাশ দিয়ে শোধ না নিতে পারলেও কথায় কথায় কিন্তু বেশ শোনাবে, তাই না বন্ধুরা? তো তাই আমি ইউটিউব চ্যানেলটাই খোলার কারণেই আমি আজকে আমার সকল বন্ধুদেরকে মনের কথাগুলোকে আজকে বলতে পারলাম। তো অনেকটা নির্যাতন শ্বশুরবাড়িতে পেয়েছিলাম, অনেকটা বলতে যতটা বললে হবে না তার থেকে বেশি, কারণ একটা দিনের জন্য না, একটা বছরের জন্য না, অনেকটা বছর ধরে আমি কিন্তু প্রচুর নির্যাতন পেয়েছি। হ্যাঁ, একটা কথা, শ্বশুরবাড়িতে কেউ আমাকে মেনে নেয়নি ঠিক, কিন্তু আমার শাশুড়ি মা একমাত্র মেনে নিয়েছিলেন। আর যে আমাকে দেখে বিয়ে করিয়েছিল সেই কিন্তু আমার উপরে অত্যাচারটা প্রথম চালু করেছিল।
যখনই প্রথম অত্যাচার চালু করলো, ধীরে ধীরে কিন্তু সকলেই খুবই অত্যাচার চালু করলো, এতটা পরিমাণে চালু করলো যেমনই বললেও না, যেমন আগের যুগে বলতেন না ননদরা দেওররা, কিন্তু এখানে আমার শাশুড়ি মা কিন্তু আমাকে কিন্তু খুব ভালোবেসেছিলেন। কিন্তু একটা কথা, ভগবান এমন করলেন, ঠিক এক মাস পরে পরে আমার শাশুড়ি মা চলে গেলেন। মানে আমার শাশুড়ি মাকে ক্যান্সার হয়েছিল আর একদমই লাস্ট স্টেজে ছিলেন, তার মানে বুঝতেই পারছেন। আর তখন যুগের এত ভালো ভালো ডাক্তার, এত ভালো ট্রিটমেন্ট এতটা ছিল না, কিন্তু ক্যান্সার বলে রোগ বলে মানুষকে সর্বনাশের দিকে চলে আসে। তাই তখন আমার স্বামী কিন্তু অনেকটা অল্প বয়সে উনি বাইরে এসে অনেক কষ্ট করে কাজ করে। তখন আমার ননদও কিন্তু অনেক কষ্ট করেছে, যেই মানুষ করেছেন ওইগুলো আমরা ভুলব না। কিন্তু আমার উপরে কী কারণে অত্যাচার করতেন তার কোনো মানে নেই, কোনো প্রমাণ নেই বা কোনো কথা নেই। কারণ হচ্ছে আমি গরিব ঘরের মেয়ে, আর আমার মা কিন্তু এই ক্যান্সার শুনে তখন তাদের কথাই শুনে মা বিয়ে দিয়ে দিয়েছিল। তো বুঝতে পারছেন, আশেপাশেও সবাই বলেছিলেন যে হ্যাঁ আজকে নালে কালকে তো মেয়েকে বিয়ে দিতে হবে। তখন সময় কিন্তু আজকে আমি চব্বিশ বছরের আগে কথা বলছি। এইভাবে এতটা আমাদের বাঙালিদের হিসেবে গরিব ঘরে বিশেষ করে পড়াশোনার সেইভাবে দায়িত্ব ছিল না, না আমাকে পড়ানোর জন্য পারেছে, না আমাদের সেইভাবে আমরা ভালো খেতে জামা কাপড় পেয়েছি। তো বুঝতেই পারছেন বন্ধুরা, আর এক মা আর এক মাকে দেখে খুবই দয়া হয়েছিল, মানে আমার শাশুড়ি মাকে, কারণ পুরো লাস্ট স্টেজ ছিল। আমার যখন দেউর গিয়েছিলেন আমার মাকে দেখতে, মানে ডাকতে, যে এইভাবে আমার মায়ের অবস্থা আর আপনাদের ঘরে মেয়েকে বিয়ে দেবেন, তো সেখানে আমার মাকে কিন্তু জোর করে একবার আমার শ্বশুরবাড়িতে নিয়ে আসেন। কারণ হচ্ছে যদি এই মানুষটাকে দেখেন নিশ্চয়ই ওরা তরল হয়ে যাবে, যে হয়তো একটা মেয়ে আজ নাহলে কাল তো বিয়ে দিতে হয়, তাই তাদের মতন তারা বিয়ে করিয়ে দিয়েছিলেন। বুঝতে পারছেন বন্ধুরা?
চলে এসেছি বন্ধুরা, একদম সারাদিনের পরিশ্রম, এত পরিশ্রম আজ হচ্ছে, একটুও ভিডিও করতে পারছি না, মানে এমন এমন সব কাজ। তারপরে আজকে সারাদিন খুবই একটা দুশ্চিন্তাতে আছি। তো আমার মুখের সকল দেখেই বুঝতে পারছেন একদম মানে এতটা দুশ্চিন্তাতে আছি। মায়ের শরীরটা আবার খুব খারাপ হয়ে গেছে, কিন্তু কি করব, দিদিও অনেক দূরে থাকে আর আমি তো অনেক দূরে থাকি, কলকাতা কোথায় বোম্বে কোথায়, তো মানে এমনই অসুবিধে। এই তো মাঝখানে গিয়ে ঘুরে এলাম। এখন মায়ের খুব শরীর খারাপ পড়ে গেছে কাল থেকে, তো বাবা যতটুকু করছে কিন্তু কিচ্ছু করার নেই, শরীর খারাপ হলে একা একা থাকে তো ওরা। তো ওইটুকু দেখুন চা নিয়ে বসেছি।
চা নিয়ে বসেছি। তো এখনই ছোলা সেদ্ধ করে রেখেছি, ছোলার তরকারি রান্না করব। আর খুব প্রচণ্ড পরিমাণে গরম, এত গরম, তার উপরে মেয়েদের সব পরীক্ষা, মাথার একটা চিন্তা আছে, দুই মেয়েরই পরীক্ষা, পিউর তো চালু হয়ে গেছে ওরাল, তারপরে রিটার্ন আছে, তারপরে বড় মেয়ের আছে, আর এপাশে পুজো, আর এপাশে মানে খুবই প্রবলেম, পয়সা নিয়ে খুব খুব প্রবলেম। কী করার আছে, চারিদিকে শুধু পয়সার খেল ছাড়া কথা নেই। এত বাচ্চাদের পড়াশোনাতে খরচা, সংসারে খরচা, তার উপরে এই শরীর খারাপ যদি হয় বারবার, তাহলে কতটা অশান্তি লাগে, যেটা মানে ভিডিওর মাধ্যমে বলা যায় না সবসময় বন্ধুরা। তো সত্যি কথা বলছি, কাল থেকে খুব খারাপ লাগছে, কষ্ট লাগছে। এক তো আমার বরের শরীর খারাপ, আমি তো মোবাইলে সেইভাবে ভিডিওতে বেশি বলতে না বলেছেন, বলিও না, বা সেই তো অতটা বলা যায় না, শুধু শরীর খারাপ বলা যাচ্ছে। আর মায়ের শরীর খারাপ, বাবার শরীর খারাপ, আমার নিজেরই শরীর খারাপ। তো বলেছি কি করব আমি নিজেই এক একবার চিন্তা করতে পারছি না। তার উপরে বাচ্চাদের এত পড়াশোনার চাপ, একসাথে একটা পুজো আছে সামনে, তো কি বলার আছে বন্ধুরা। চলুন, একবার চা খেয়েছি, তখন আর ভিডিও আমি করেছিলাম মনে হয়, বলতে পারছি না, হ্যাঁ করেছি। তারপরে নিচে দুবার গেছি, কাজ ছিল, এই মাত্র এসে কাপড় চেঞ্জ করে আমি একটু ছোলাটাকে আগে সেদ্ধ বসিয়েছিলাম। আর আজকে আমার বড় মেয়ে মেজো মেয়ে সন্ধ্যা দিয়ে দিয়েছে, তো আমি একটু বসলাম, একটু চা খাই, চাটা খেয়ে তারপরে আবার রান্না বান্না করবো, সঙ্গে থাকুন।
দেখুন রান্না করতে চলে এসেছি। এখানে কি বানাচ্ছি বলুন তো? অল্প বেসন ছিল তাই একটু মুখরোচক বানাচ্ছি। আর পাশে দুধ, দুধটা এখন গরম করছি কেন, দুধ ছিল সেটা বিকেলে নাস্তা হয়ে গেছে, চা বাচ্চারা দুধ খেয়ে নিয়েছে। এই যে অল্প একটু বানাচ্ছি দেখুন। আসলে আমি কি করি, ছোলার ডাল নিজে মানে পিষে আনি, আমি বেসন কিনি না। তো এই অল্প বেসন ছিল, ডাব্বাটা ধুয়ে আবার আমি পিষবো, তাই ভাবলাম একটু বাঁধাকপি দিয়ে আলু দিয়ে একটুখানি ভাজিয়া বানাচ্ছি। এই দেখুন। আর রান্না করব কি বলুন তো, ছোলা, ছোলা সেদ্ধ করে রেখেছি, দেখতে পাচ্ছেন এখানে ছোলা। আর কত বড় একটা বাঁধাকপি দেখুন, এই দেখুন, এই কেটেছি আমি এখানে। আর অত বড় বাঁধাকপিটা, এতে তো তেল আছে, তো এটা কেটেছি, রান্না বসিয়ে দিয়েছি। রুটি করব, ছোলার তরকারি করব। তো ভাবলাম একটুখানি করে নিই, বাচ্চারা পড়াশোনা করছে। দেখুন আলু একটু বাঁধাকপি দিয়ে করে নিচ্ছি।
কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো বন্ধুরা, আজকে আমি ইউটিউব চ্যানেলে আমার মনের কষ্টটাকে জানিয়ে দিলাম। কারণ হচ্ছে আপনারা ঠিক শুনে আপনাদের ভালোবাসায় আমি কিন্তু খুবই খুশি। আপনারা আমাকে আশীর্বাদ করুন এইভাবে যেন আমার সংসারটাকে আমি এগিয়ে নিয়ে যেতে পারি, আর আপনাদের ভালোবাসাটা যেন আমি সর্বদা পাই। আমি সবসময় ভিডিওর মাধ্যমে বলি আপনারা আমাকে কত ভালোবাসেন।
বন্ধুরা চলে এলাম, এবার ভিডিওটা লাস্ট করে দেবো। আজকের ভিডিওটা সেইভাবে আপনাদেরকে বেশি শেয়ার করলাম না, ছোট্ট করে একটা ভিডিও দিলাম। আশা করি আপনাদের ভালো হবে, কারণ অনেকেই ভিডিও না দেখেও কমেন্ট করছেন, তো এটা তো ঠিক না। অবশ্যই ভিডিওটা দেখেই আমাদের কমেন্ট করা দরকার। আর টাইম থাকলে অবশ্যই ভিডিও দেখব, কোনো সময় যদি টাইম না হয় পরের দিন দেখে নেব। এমন না যে আজকে দেখতে হবে, হয়তো কখন আমরা টাইম পাই না, কিছু কাজের ব্যস্ত থাকি, তখন তো কোনো অসুবিধেও নেই, পরের দিনও দেখা যাবে। কিন্তু আপনারা ভিডিওটা না দেখে রিকোয়েস্ট থাকলো এরকম উল্টোপাল্টা কমেন্ট করবেন না, যেগুলো ভিডিওর মাধ্যমেই কিছুই নেই। তো বন্ধুরা দেখুন প্রচণ্ড পরিমাণে গরম আর পুরো ঘেমে গেছি। এই মাত্র আমাদের কাজ সব শেষ, তো এখন শুতে যাব। আর প্রচণ্ড পরিমাণে গরম, পিউ এখন বলছে এসি চালিয়ে দাও। সত্যি কথা, বোম্বেতে এত পরিমাণে গরম চলছে এখন, মানে বলার মতন না। প্রচণ্ড পরিমাণে রোদ, তার উপরে গরম। তো আর কী করার আছে, এখানে বসে টিভি দেখছিলাম। তো এই মাত্র আমার একটুও টিভি দেখতে ভালো লাগে না, কারণ টিভি দেখে এতটা ব্যস্ত থাকি, সবার তো ভিডিও কখন দেখব কী করব খুব প্রবলেম হয়ে যায়। আর অনেকের ভিডিও যেই টাইমে দেন ওই টাইমে যে দেখব তাও সম্ভব হয় না। আবার অনেকের ভিডিও আমরা দেখি ভালোবেসে, কিন্তু ওনারা কিন্তু দেখতে আসেন না, এরকম আছেন। আবার যখন আমরা দু চার দিন ভিডিও দেখি একদিনও না দেখেন, ঠিক যখনই আমরা বন্ধ করে দিই ভিডিওটা দেখবো না, যে ওরা তো দেখেন না, ওরা তখন এসেই বলবেন কি আমার পাশে নেই, হ্যাঁ আমার ভিডিও দেখছো না, মানে উল্টো কথা আরও। তো কী করার আছে। যাই হোক বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মাথার চুলটা খুললাম মানে প্রচণ্ড পরিমাণে ঘেমে গেছি একদম। এখন একটু মাথায় তেল লাগাবো, দিয়ে কালকে ধুবো। তো যাই হোক, কারণ কালকে ধুবো কেন, আমি বৃহস্পতিবারে মাথায় শ্যাম্পু করি না, ধুইনি। কিন্তু এই যে আজকে যে টক খেলাম, এ খেলাম, কালকে আমার সন্তোষী মায়ের বার, তাই আমি কি করি শুক্রবারে কিন্তু মাথা ধুই, নাহলে যে কোনো বার করলে আমরা সেদিনটা ধুই না, তার আগের দিন ধুই। কিন্তু এখন তো নবরাত্রি চালু হয়েছে, আর বৃহস্পতিবারে আমি শ্যাম্পু করি না, কিন্তু শুধু কখনো টক খাই, ওই টক খাওয়ার জন্য আমি কিন্তু মাথা ধুই পরের দিন শুক্রবারে, তার জন্য। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সঙ্গে থাকবেন। শুভরাত্রি।